এর মধ্যে এখন একটা দেশি ডিম ভেঙে দেওয়া হলো। এই দেখো, আ একবার বাড়ি এইভাবে বানিয়ে দেখো কেমন কি লাগে, কমেন্টে জানাও। এই দেখো বন্ধুরা, আজকে রাতে মাছ কোপাতে গিয়েছিলাম, তা আজকে দুটো মাছ কোপানো হয়েছে, একটা রুই কোপানো হয়েছে আর একটা এই দেখো এটা হচ্ছে আমেরিকান রুই। এই যে বিল থেকে যে মাছটা কুপিয়ে এনেছিলাম সেটাই এখন ভাজা হবে। দেখো বন্ধুরা তেল হয়েছে, দেখো কি লেভেলের তেল হয়েছে দেখো মাছটার, মাছটার কালারটা দেখো। কেবল বিল থেকে কুপিয়ে নিয়েছি, এখন হচ্ছে ভাজা হবে। এই যে ফ্রাই প্যানে তেল দেওয়া হচ্ছে। এই যে আমাদের মাছ, এখানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এই যে মাছগুলোকে হালকা হালকা করে দিয়ে নিচ্ছি। এই দেখো, এই যে মাছগুলো ভাজা হচ্ছে। আর এখন আমরা এই যে প্রস্তুত করে নিয়েছি আগে পোস্ত আর সরিষা বাট। এখানে রয়েছে হচ্ছে এই যে মিক্সিতে আদা লঙ্কা জিরের পেস্ট পেস্ট করে নেওয়া হয়েছে। এই যে এতে পেঁয়াজ দিইনি আমরা, কারণ পোস্ত দেওয়া হবে তো, যার জন্য পেঁয়াজ দিইনি। এই যে মাছগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে। দেখো বিলের মাছ তো বন্ধুরা, পুরো একদম তেল হয়ে গেছে মাছে, পেটিতেও তেল হয়ে গেছে আর পুরো মাছেও তেল হয়ে গেছে। এই যে মাছগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, এখন উল্টে নেওয়া হচ্ছে। এই যে পিছন সাইডটা হালকা হালকা লাল হয়ে এসেছে। এই যে এক এক করে সবকটাকে উল্টে নেওয়া হচ্ছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। এক এক করে মাছগুলোকে নামিয়ে নেওয়া হচ্ছে। আস্তে করে দাও। হম, এক এক করে সব মাছগুলোকে এখন নামিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে দেখো মাছের তেল গলেছে দেখো কতটা। এই যে মাছগুলো ভাজা কমপ্লিট, দেখো কতটা রসালো মাছ, তেল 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 ভাব। আর এই দেখো এইসবের তেল দেখো, এই দেখো হালকা হালকা গুড়ি গুড়ি ডিম হয়েছিল। এই দেখো বন্ধুরা, তেল পরে আবার ভেজে নেওয়া হচ্ছে। দেখো কতটা তেল হয়েছে দেখো। এই মাছ সর্ষে আর পোস্ত বাটা হচ্ছে, মাছ ঝোল করা হবে তার জন্য। তেল দিয়ে নিচ্ছি। এই যে মাছ ভাজা হয়েছিল আগে এখানে, এই যে তেলটা দিতে গেছে, এখন তেলের মধ্যে তেজপাতা আর একটু জিরে, গোটা জিরে, এই যে আমাদের পেস্ট করে রাখা ছিল সেই পেস্টটা এখন দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আদা জিরে আর লঙ্কার পেস্ট, এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। এই যে দেখো মাছের কতটা তেল হয়েছে, দেখো এতটা তেল হয়েছে, তেলের মধ্যে পেস্ট দিয়ে ভেজে রেখেছি এগুলো বাদ দিয়ে খাওয়ার জন্য। আর এই যে মিক্সি দেওয়া জল দিয়ে নিলাম। এখন দু চার মিনিট ভালো করে জাল দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে মশলাটাকে, যাতে তেলটা ছেড়ে দেয়। এর মধ্যে এখন একটা দেশি ডিম ভেঙে দেওয়া হলো। এই দেখো, আ এটা দেওয়া হয়েছে মূলত টেস্টটা যাতে একটু বৃদ্ধি পায় তার জন্য। এটা ভালো করে এখন নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই দেখো, ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন দেখো কালারটা দেখো কত সুন্দর আসছে, মনে হচ্ছে ভিতরে ক্রিম দেওয়া। এই দেখো, এই যে আমাদের কষানো কমপ্লিট। এখন এই যে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে কত সুন্দর। এই দেখো, এই দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখো। এখন একটু ভালো পরিষ্কার জল দিয়ে নিতে হবে। এটা মূলত ঝোলটা আর একটু কষানোর জন্য, আর একটু ঝোলটা যাতে বাড়ে। এই যে এখন জল দেওয়া হয়েছে, এখন ভালো করে আবার একটু জাল দিয়ে নিতে হবে। এই দেখো, এই এই যে মাছ ভাজাগুলো এখন এক এক করে তরকারির মধ্যে দিয়ে নিতে হবে। এই যে আগে একটা পেটি দেওয়া হয়েছে, এখন হচ্ছে পেটির নিচের অংশটা দিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে ভাজা মাছগুলো এক এক করে দিয়ে নিতে হবে। এই যে একসাথে তিন পিস, দেখো এই যে তিন পিস আর তিন পিস ছ পিস মাছ দিয়ে নেওয়া হয়েছে। এখন একটু হালকা হালকা করে জাল হচ্ছে। এই যে এখন হালকা একটু জাল হয়ে গেছে, এখন এটাকে ঢেকে দেওয়া হবে। ঢেকে দিলে কি হবে, এই মশলাটা যে পুরো একদম মাছের মধ্যে চলে যাবে। আমাদের সর্ষে আর পোস্ত বাটা এখন নামিয়ে নেবো, তার জন্য একটু দিয়ে নিলাম। আগে দিলে কি হবে, তিতে হয়ে যায়, যার জন্য লাস্টে নামানোর একটু আগে আমরা দিয়ে নিই। এটা দিলে টেস্টটা অনেক বাড়ে। এই যে এখন নামানোর আগে হালকা একটু জিরের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আর একটু গরম মশলা দিয়ে এখন নামিয়ে নিতে হবে। এই যে আমাদের তরকারি তৈরি। এই দেখো, একটা একটু ঝোলটা একটু বেশি টানানো হয়ে গেছে, কারণ আমরা একটু কষা কষা খেতে পছন্দ করি। আপনারা চাইলে ঝোলটা বেশি রাখতে পারেন। এই দেখো কত সুন্দর কালারটা এসেছে দেখো। চলো একবার বাড়ি এইভাবে বানিয়ে দেখো কেমন কি লাগে, কমেন্টে জানাও।